সারাটা বছর ইলেকট্রনিক্স মিডিয়ায় আপনি টিভি খুললেই, চ্যানেলটা খুললেই একটা কথা সব সময় দেখতেন, পালাই না পালাই না, আমরা পালাই না। বারোটার পরে আর খুঁজে পাওয়া গেল না। সারাটা বছর কইল কি, করলো কি, দরকারটা আছিল কি তাই কথা কনের, কিচ্ছু না কইতো এটা এক বালা আছিল। এই যে ফালাই না ফালাই না কইয়া যে ফাওয়া গেল না, আরেকবারে তো যেই কারবার কইলিতা এবারে কইছে যে খেলা হবে খেলা হবে। তা আমরা ফলাফল তো রেডি হইতাছে, ওমা ফলাফল যখন নামছে প্লেয়ার নাই, প্লেয়ার ভাইয়া গেছে, নাউজুবিল্লাহ বলবেন না। হালের ভিতরে সৌরহস্য আছে, বুঝা গেল কুসকুস কালা হাত, ঠিক কিনা কও? তুমি নির্বাচনের আগে হজও যাও, তুমি নির্বাচনের আগে শাহজালালের মাজারও যাও, তুমি টুপি জাতা দিয়ে মাথার ধরো, তুমি ফর্টি বান্ধে সেটা হাতে তসবি নিয়ে মানুষকে ধোকা দাও, অথচ কোরআনের মাহফিল হতে দাও না। উদাহরণের জন্য তো মাথাইয়া যাওয়ান লাগতো না, উদাহরণের লেগে ঢাকা যাওয়ার দরকার নাই। আমার চান্দলর তাফসির মাহফিল হতে দেওয়া হয় নাই, এইটাই আমার উদাহরণ, ঠিক কিনা কও? কোনো দূরে যাওয়ার আমার দরকার নাই, কখনো দিছে না দিছে এটা আমার জানার দরকার নাই। আমার সামনে হইছে না, এটা আমরা সারা বছর কয়া তারে ফাইলে কয়া, ঠিক কিনা কও? বলে কি রে, কি নমুনা কি হ্যাঁ কি দেখতে আস? নমুনা কি দেখতে আস? ওই যে কইছিল যদি আমার হাত বান্ধ বানবা কিন্তু মন বানবা কি দিয়া, ঠিক কিনা কও? তুমি আমার তাফসির মাহফিল বন্ধ করে দেবা। দুই হাজার চব্বিশ সালে মাগরিবের পরে এসে দেখো তাফসির মাহফিল আর লোক সমাগম নয়, জনসমুদ্রে পরিণত হয়েছে, ঠিক কিনা বলো? কারণ এই মাহফিলগুলো মানুষের হৃদয়ের কথা বলে, এই মাহফিলগুলো মানুষকে জান্নাতি মুখী করে দিতে চায়, এই মাহফিলগুলো মানুষের ইন্তেকালের পরে তার কবরকে যেহেতু জান্নাত বানিয়ে দিতে চায়, এ মাহফিল আমাদের হৃদয়ের মাহফিল। এ চাওয়া পাওয়ায় পূর্ণতা দিতে গিয়ে আমরা হাত বাড়িয়ে দিয়েছি উজাড় করে, আমরা মুক্ত হস্তে হাত বাড়িয়ে দিয়েছি মাহফিল দ্বারা, প্রয়োজন আমার টাকা যাক, ঠিক কিনা বলেন? একটু ঘুরে আমার দিকে বসতে হবে, সমস্যা হইতে আছে বোধ হয় মাহফিল। আর একটু ঘুরেন আমির ভাইয়ে, ঘুরেন, ইউটার্ন লই এলাম। হ্যাঁ এই মাশাআল্লাহ, হ্যাঁ সুন্দর হয়েছে। ও আজ হেন তারা চাইয়া রইছে, হ্যাঁ মনে হয় যেন সামনে নির্বাচন করবো আমির ভাইয়া নমুনায় কয়। হ্যাঁ না বুট আছে তো, বুট আছে, হ্যাঁ বুট আছে। মার হাবা কয় না, জোরে কয় না মার হাবা। আমরা জানি এ পথে চলতে গেলে টিটকারি হবে, মস্কারা হবে, মামলা হবে, হামলা হবে, গুম হবে, নির্যাতন হবে, প্রয়োজনে জীবন দেওয়া যাবে, ইমান দেওয়া যাবে না। রাজি আছো কিনা হাত তুলে দেখা।
কোরআনের আলো করে করে জালো, আল হাদিসের আলো, কোরআন ছাড়া অন্য কিছু মানি না, মানব না। কোরআন ছাড়া অন্য কিছু।
সবাই পড়ে না আমিন, জোরে পড়ে না আমিন। রাইতের আড়াইটার সময় টেলিভিশন খুলন লাগবো, টেলিভিশন খুললে দেখবেন টকশু করে। এ টকশুর নাম দিয়া কথা কইতে লইলে ইসলামের বিরুদ্ধে কথা কয়, কথা বলতে গেলেই আলেম ওলামার বিরুদ্ধে কথা কয়, কথা বলতে গেলেই মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে কথা কয়, কথা বলতে গেলেই ইসলামী আন্দোলনের যারা অগ্রসেনানী তাদের চরিত্রে কালিমা লেপন করতে চায়, ঠিক কিনা বলো? ওরা হইলো আবু জেহেলের বংশ, যেটি হেন পাওয়া যায়। কয়েকদিন আগে, গত তিন চার বছর আগে, এখন তো আর এই সাহস কেউ করতো না, আগিলা দিনের কথা আর কি। তো এই কয়েক কয়েক বছর আগে একবার দেখলাম টক শো করতে আছে একটা ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর, চারটিখানি কথা না, কোনো অটো ড্রাইভার না, সিএনজি ড্রাইভার না, বেলেতে অটো চালায় সিএনজি চালায়, বুঝে না বিষয়টা এরকম না। ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর এটা বিশাল বিষয়, ঢাকা ইউনিভার্সিটির চান্স পাওয়া এটাই তো অনেক কঠিন। আর ঢাকা একটু মাইকটা কমাও, ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর সে করছে কি, শীততাপ নিয়ন্ত্রিত কক্ষে বসে পুলিশ পাহারায় সেমিনারের নামে সে ঘুষয় বক্তৃতা দিতেছে। খুব খেয়াল করেন, চিকন কথা, খুব খেয়াল, চিকন কথা হইল যারা পর্দা করে, খেয়াল করেন, পর্দা কি ইসলামের ভিতরে নফল না ফরজ? জোরে কন, নফল না ফরজ? উবায়দুল্লাহ ভাইয়া কন, নফল না ফরজ? ফরজ। পর্দা করা কি ফরজ? তাইলে সেই লোক ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর কইতে আছে, যারা পর্দা করে, হেজাব লাগায়, নেকাব পরে, তাইলে সেই মেয়েরা ঢাকা ইউনিভার্সিটিতে পড়ার দরকার নাই, তারা কোনো একটা মহিলা মাদ্রাসায় ভর্তি হয়ে যাবে। এটাকে আপনারা একমত? মনে করেন আমাদের যে আজকের সভাপতি মাওলানা কবির আহমদ, ওনার একটা মেধাবী মেয়ে মনে করেন ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাইছে, তো উনি প্রিন্সিপাল হুজুর ইসলাম মানে, তো ওনার মাইয়া ও তো পর্দা করে, এখন ওনার মেয়ের ইউনিভার্সিটিতে পড়ে, পর্দা করার কারণে এবার আর মাইয়া ইউনিভার্সিটিতে পড়তে পারবে না। পারবে তো? হ্যাঁ তো কয় পারবে না, কয় পর্দা করে দেখা হ্যাঁ রে মহিলা মাদ্রাসাত ভর্তি করাই দাও, ঢাকা ইউনিভার্সিটিতে পড়ার দরকার নাই। বলি বেটা তুমি তো আন্দাজি বুঝো নাই, তুমি কোন দেশে বসে কথা বলতেছো তুমি বোধহয় ভুলে গেছো। এই দেশ বাংলাদেশ, যেই দেশের শতকরা বিরানব্বই জন লোক মুসলমান, ঠিক কিনা কও? যেই দেশে হক্কানি পীর মাশায়েখেরা আলেম ওলামারা এই মানুষগুলোকে নেংটির বদলে লুঙ্গি পরা শিখিয়েছে, হরে রামের জায়গায় কলমা পড়তে শিখিয়েছে, শ্রীর জায়গায় মোহাম্মদ লিখতে শিখিয়েছে, টিকির বদলে টুপি পড়তে শিখিয়েছে। যেই দেশের মুসলমানেরা এশার নামাজ পড়ে দুরুদ পড়তে পড়তে ঘুমোতে যায়, ফজরের আজান শুনলে যাদের ঘুম ভাঙে, সেই বাংলাদেশে মুসলমানের জমিনের উপরে মুসলমানের টাকায় গড়া ইউনিভার্সিটি, যেখানে প্রভোস্ট থেকে শুরু করে যেখানে চতুর্থ শ্রেণীর কর্মচারী পর্যন্ত তাদের বেতন হয় তোমার আর আমার টাকায়, ঠিক কিনা বলো? সেই ইউনিভার্সিটির হল রুমে বসে তুমি ইসলামের ফরজ বিধান, ইসলামের ফরজ বিধান পর্দার বিরুদ্ধে কথা বলো। আমি বলেছি, ঢাকা রাজধানীতে শীততাপ নিয়ন্ত্রিত কক্ষে বসে পুলিশ পাহারায় ইসলামের বিরোধিতা করা সহজ, পারলে চান্দলার জমিনে এসে বলো, পিঠের চামড়া নিয়ে ঢাকা যাওয়া যাবে না। মন যা চায় তাই করবা, মুখে দিয়া যা আসে তাই বলবা, সামনে যা পাবা তাই খাবা, এত সুযোগ আর দেয়া হবে না। এখন বাধা আসবে যেখানে, লড়াই হবে সেখানে, ঠিক কিনা বলো? অনেক করেছো তোমরা, মসজিদের মিম্বারগুলো থেকে আলেমদেরকে নামিয়ে দিয়েছ হক কথা বলার কারণে। আমার প্রাণের তাফসীর মাহফিলগুলো বন্ধ করে দিয়েছ, তামাশা করে করে ফান্ডের টাকাগুলো নষ্ট করেছ। তোমরা কোরআনের কথা বলতে দাও নাই, বাধা আসবে তো লড়াই হবে, ঠিক কিনা বলো? সবাই পড়েন আমিন, জোরে পড়েন আমিন। তাইলে নবীজির জমানা ইসলামের বিরোধিতা করেছে কয় দল লোক? ভুলে গেছেন সবাই? কয় দল? এক নম্বরে ধর্মগুরু, যারা পূজা দিত। আচ্ছা, তারা বাধা দিল কেন? তাদের তো ধর্মের আরো দরকার, তারপরে তারা বাধা দিল কেন? কারণ আছে। কারণ হইল, পূজা দেওয়ার সময় আপনি যদি ব্রাহ্মণের কাছে যান, পুরোহিতের কাছে যান, তো পুরোহিত কি বলবে? একটা কলার ছড়ি, নতুন একটা ধুতি, নতুন একটা বড় গামছা, তারপরে আড়াই কেজি গাভীর দুধ, একটা ফাড়া। হ্যাঁ, খাসি করলে সুন্দর হইল আর কি, কিন্তু লাগে ফাড়া, আমি খাসি গয়াম কেমনে? তো এই জিনিসপত্র ফাইলা টাইলা সব কইয়া দিছে, মানে হেতারা লই এসে পূজা শেষ, এই যে ধুতি, গামছা, এই কলার ছড়ি, দুধ, ফাড়া, তারপরে ফাইলা, এই সব এখন ফালাই দিছে না ব্রাহ্মণের বাইত নিয়ে গেছে?
এখন যদি লা ইলাহা ইল্লাল্লাহ ইসলাম যদি কায়েম হয়ে যায়, আপনি কি বলছেন? লা ইলাহা, আল্লাহ ছাড়া বিধান নাই, আল্লাহ ছাড়া আবাদত পাওয়ার উপযুক্ত কেউ নাই, পূজা নাই, পার্বণ নাই, যা পাওয়ার আল্লাহ পাবে, সাজদা দেবেন আল্লাহরে, ডাকবেন আল্লাহরে, চাইবেন আল্লাহর কাছে। এখন তৎকালীন যারা ব্রাহ্মণ তারা তো আর বোকা না, তারা বুঝা ফেলাইছে যদি এক আল্লাহর দিন কায়েম হয়ে যায় তাইলে তো পূজা শেষ। পূজা শেষ মানে ধুতি শেষ, ধুতি নাই মানে গামছাও নাই, গামছা নাই মানে ছাগলও নাই, কলার ছড়িও নাই, এ দুধও নাই, তাইলে হেবারে তো না খাইয়া মরণের বুদ্ধি। হেবারায় চিন্তা করলো মোহাম্মদের দিন আসা, আল্লাহর দিন কায়েম হওয়া মানে হচ্ছে সব শেষ, পূজা শেষ, ধুতি শেষ, গামছা শেষ, লুঙ্গি শেষ, তারপরে গিয়ে কলার ছড়ি শেষ, গাভীর দুধ শেষ, ফাড়া শেষ। সুতরাং ইসলাম ঠেকাও, ওই তিনশো ষাট দেবদেবীর পূজা বাঁচাও। পূজা বাঁচবে তো ব্রাহ্মণ বাঁচবে, ব্রাহ্মণ বাঁচবে তো ব্রাহ্মণের পরিবার বাঁচবে। এক নম্বরে স্বার্থের কারণে তৎকালীন জামানায় ধর্মগুরু যারা, তারা নবীর সামনে এক নম্বরে বাধা হয়েছে, ঠিক কিনা কন? আচ্ছা, এখন এখন তো একবিংশ শতাব্দীর সূচনা লগ্ন, গোটা বিশ্ব হয়ে গেছে কম্পিউটারাইজড, গোটা বিশ্বকে বলা হচ্ছে গ্লোবাল ভিলেজ। এখন পৃথিবী অনেক দূর এগিয়ে গেছে। আমরা সনের ঘরের জায়গায় টিনের ঘর হইছে, টিনের ঘরের জায়গা তখন বিল্ডিং হইছে, আমরা ফলাফলে শিক্ষিত হইতে আছে, এখান বিদেশ গিয়া টেহা বাড়াইতে আছে, আমরা অনেক দূর আগাইছি। এখনও আপনি খেয়াল করে দেখবেন, যখন আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে চায় একদল মর্দে মুজাহিদ জীবন বাজি রেখে আল্লাহর জমিনে যখন আল্লাহর দিন কায়েম করতে চায়, দিন কায়েম করতে গিয়ে তারা মামলা মাথা পেতে নেয়, তারা গুম হয়, তারা লাশ হয়, বিনা অপরাধে মিথ্যা ট্রাইব্যুনাল সাজিয়ে মিথ্যা সাক্ষী দিয়া প্রতারিত করে, তারপরে আপনার জুডিশিয়াল কিলিংয়ের মাধ্যমে আমার উপরস্থ নেতাগুলোকে যখন হত্যা করা হচ্ছে, তখন একদল আলেম নামদারি কুলাঙ্গার তারা তাদের পক্ষ নিয়ে, শাসক শ্রেণীর পক্ষ নিয়ে ইসলামী আন্দোলনের বিরোধিতা করেছে, ঠিক কিনা বলো? তাহলে তৎকালীন আমলে ব্রাহ্মণেরা বিরোধিতা করতো নবীজির, আর এখন একদল মর্দে মুজাহিদ যারা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে চায় তাদের বিরোধিতা করে, ওই তাবেদার সরকারের তাবিদারি করে, ইসলাম বিরোধী অবস্থানে যায় ওই তৎকালীন ব্রাহ্মণ আর ইসলামের বিরোধী আজকের আলেম ওলামা, ওরা যেন একই সূত্রে গাথা, ঠিক কিনা বলো? তারা মনে করেছে ইসলাম কায়েম যদি হয়ে যায় তাইলে এই যে আটটা একটা মিলাদ খাওয়া ফরন, এই আউসগরের সুইটার ইয়া খাওয়ন, সাত দিন না খাওয়ন, মুসলমানই খাওয়ন, এই নানান খানা টানা নিয়ে আবার বন্ধ হইয়া যায় গিয়া, পূজা পার্বণি বন্ধ হইয়া যায় গিয়া, হাদিয়া তোহফানি। আমার লজ্জা লাগে, আমার এত লজ্জা লাগে যে একটা জলজান্ত মানুষ, আপনি বাংলাদেশে একজন পীর সাহেবকেও দেখবেন না, হয় গৃহস্থী করে, না হইলে চাকরি করে, না হইলে ব্যবসা করে, না হইলে অটো চালায়, না হইলে সিএনজি চালায়, এমন একজন পীর সাহেবও বাংলাদেশও নাই, খুব সংখ্যায় কম। অধিকাংশ মানুষ পীর সাহেব হলো মুড়িদের এই বাইত কয়দিন খায়, সেই বাইত কয়দিন খায়, সেইখানা শেষ হইলে সেই বাইত যায়, সেই বাইত শেষ হইলে সেই বাইত যায়, বাড়ি শেষ হইলে গ্রাম বদলায়, গ্রাম বদলাইলে থানা বদলায়, থানাও শেষ হইলে এরপরে জেলা বদলায়, এই গুড়া গুড়া বেড়াইতার মতো খাইতে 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 মনে হয় বইয়া রয়েছে পনেরো বিশ জন, আসলে একজন। আব্বা আমি মুশতাক ফয়েজি নাগাইশের ফিরসাব, আরে মাটি কাটলেও তো বেটা ডেইলি পাঁচশো টাকা পাওয়া যায়, অটো চালাইলেও তো এক হাজার টাকা কামাই করন যায়, সিএনজি চালাইলেও দেড় হাজার টাকা কামাই করন যায়। আমার মতো মানুষটা বইয়া বইয়া খায়াম, হগিন নিবিড়ি টেহা দিব, রিক্সাওয়ালায় টেহা দিব, লজ্জার কি আর জায়গা আছে? এতে মরণ বালা না, ঠিক কিনা কও? বাংলাদেশে তো অধিকাংশ এই কারবার। মুড়ি দাঁড়ারে বুঝাইতে আছে, বাবা দুনিয়া ছাড়ো, দুনিয়া ছাড়ো। হ্যাঁ তো তো ছাড়তে ছাড়তে দুনিয়া ছাইড়া দিয়ে এক মাথা লয়ে গেছে গা। গিয়া দেখে যে ফির সাহেবে খেত কিনতে কিনতে এই গ্রাম ছাড়াইয়া এই গ্রামও গেছে গা, ঠিক কিনা কও? মুড়ি দিয়ে দুনিয়া ছাড়ায় আর নিজে গিয়া খেত কিনতে আছে হরদমছে। এই কথাটা একজন মুড়ি দিয়েও জিজ্ঞেস না নাই যে হুজুর আপনি যে আমদানি দিয়ে দুনিয়া ছাড়াইতেছে আর আপনি তো দুনিয়া চাদর বানিয়ে গাও দিয়া লাইছেন, কারবারটা কিতা? আপনি যে দুনিয়াটারে চাদর বানিয়ে গাও দিয়া লাইছেন। এখন যখন প্রকৃত ইসলামের কথা বলা হয়, যখন বলা হয় আল্লাহর জমিনে আল্লাহর আইন ছাড়া কারো আইন মানি না, তখন ওই একদল স্বার্থবাজ মানুষ যারা দরবারকে পুঁজি বানাইয়া ব্যবসা করে, মাজারকে পুঁজি বানাইয়া ব্যবসা করে, তারা ইসলামী আন্দোলনের পথে বাধা হয়ে দাঁড়ায়, ঠিক কিনা বলো? দেড় হাজার বছর আগে একদল মানুষ ওরা ইসলামের পথে বাধা হয়ে দাঁড়িয়েছিল। কয় দল না? মোবাইল এসে কয় দল গেল? কয় দল রইছে? কয় দল? দুই নম্বরে হইল ওই দল যারা ছিল তৎকালীন জমানায় পুঁজিপতি, টাকার মালিক। আবু লাহাব তার ছিল চিফ লিডার। তৎকালীন জমানায় সুদের কারবার ছিল। যখন কইছে লা ইলাহা ইল্লাল্লাহ, তো হেরা তো এইটা শুনছে আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, যে ব্যবসা হালাল সুদ হারাম। তো হাতে চিন্তা করলো ইসলাম যদি কায়েম হয়ে যায় গিয়া, আমি যে নবীর চাচা আমার কি আর ছাইড়া দিব? আমি যেন সুদের উপরে সুদ লাগাই, চক্রবৃদ্ধি সুদ লাগাই, এখন সুদের কারবার তো বন্ধ হয়ে যাবো গা। এখন হাতে কইছে টাকা যাও ইসলাম ঠেকাও, আবার সুদের কারবার বাঁচাও, ঠিক কিনা কও? আজকেও বাংলাদেশে দরবেশের মতো ভাব দইরা, কি সুন্দর দাড়ি, কি সুন্দর টুপি, ফাজামা পাঞ্জাবি সাদা, আরো কত তান সাদা কি বসব দিকে আমরা দেখি।
এত সাদার ভিতরে দিয়া তাই নে এই মধ্যবিত্ত শ্রেণীর টাকাগুলোকে ওই যে শেয়ার বাজারের নাম দিয়া লোটপাট করে শেষ করে দিয়েছে, ঠিক কিনা বলো? এই মানুষগুলো মানুষকে ধোকা দেওয়ার জন্য মুখ ভর্তি দাঁড়িয়ে দাঁড়িয়ে রাখে, আবার এই মানুষের রোষানল থেকে বাঁচার জন্য কামাইয়া সমান হয়ে যায়, ঠিক কিনা কও? এই বাংলাদেশ, এটা বাংলাদেশেই সম্ভব। তার মনের যদি তে দাঁড়িয়ে রাখতো, আমি নাগাইশের হিসাব আমি যে দাঁড়িয়ে রাখছি, আমার যদি কয় হালাইয়া যাবো কেটা দাড়ি কামাও, আমি কই আগে কাম আগে মাইরা লাও, আর পরে কামাইলে কামাইলাও, আমি যেন টেন না পাই, ঠিক কিনা কও? আমারে কামাইতে হইলে আগে আমারে মারতে হবে, এর আগে আমার দাড়ি কামানো যাবে না। আমরা হয়তো হত্যার শিকার হয়েছে আমার মানুষগুলো, আমার মানুষগুলো হয়তো ঘরে ঘুমাইতে পারে নাই। তুমি একজন ইসলামী আন্দোলনের কর্মী দেখাও যারা ওই অপরাজিত শক্তির ভয়ে, ওই কাফের বাতিল শক্তির ভয়ে, ইসলাম বিরোধীর ভয়ে পাঞ্জাবি ছেড়ে দিয়েছে, দাড়ি ছেড়ে দিয়েছে, টুপি ছেড়ে দিয়েছে, একজন মানুষও বাংলাদেশে পাবা না, ঠিক কিনা বলো? আর তোমরা সারা জীবন আকাম কুকাম কইরা দাড়ি রেখা মানুষের ধোকা দিয়া একবার যখন কায়দা ফরছে তে মনে করছো কখনো কেডা সিন্ডালাতে কামাইয়া কুমাইয়া হমান, ঠিক কিনা কও? তোরা তো ইসলাম কায়েম হোক ওরা চাইবে না, ওরা তো চাইবে না ইসলাম কায়েম হোক, কারণ ওদের সব কামাই হলো অবৈধ কামাই, যেটা ইসলাম সমর্থন করে না। সুতরাং যারা পুঁজিপতি তারা কনসার্ট করবে, পহেলা বৈশাখের নামে বৈশাখী মেলা দেবে, ষোলোই ডিসেম্বরের নামে তারা বিজয় দিবস র্যালি উদযাপন করবে, পুরুষ মহিলাকে নাচানাচিতে লাগাই দেবে, থার্টি ফার্স্ট নাইটে ওরা রাত জেগে মদ পান করবে, আর আমার যুবক যুবতীদেরকে অবাধ মেলামেশার জন্যে সুযোগ করে দেবে। তারা স্পন্সর করে বাংলাদেশের যত বড় বড় কোম্পানি, ওরা স্পন্সর করে ছাব্বিশে মার্চ, ওরা স্পন্সর করে ষোলোই ডিসেম্বর, ওরা স্পন্সর করে থার্টি ফার্স্ট নাইট, ওরা স্পন্সর করে আমার এই বিজয় দিবস পহেলা বৈশাখ। কিন্তু এই কোরআনের মাহফিল শতকরা বিরানব্বই জন লোক মুসলমানের দেশে, বাংলাদেশের কোনো বহুজাতিক কোম্পানি যে এই মাহফিলটা করতে যত টাকা খরচ হয় আমরা দিয়ে দেব, আজও বাংলাদেশে ইতিহাস হয় নাই, ঠিক কিনা বলো? আমার খেটে খাওয়া মানুষগুলো যখন কোরআনের মাহফিল সাজাতে চায়, রিক্সাওয়ালার দুই টাকা, ওই মানুষের এক মুঠো চাল, আর মানুষগুলো খেটে খাওয়া মানুষের সামান্য কিছু দিয়ে এই মাহফিলগুলো যখন দাঁড় করায়, ওরা মুসলমানের সন্তান, টুপি মাথায় দেয় সময়ে সময়ে, নির্বাচনের আগে হজ করে আসে, শাহজালাল মাজার দিয়ে তারা নির্বাচনী প্রচারণা শুরু করে। এই মানুষগুলো এই কোরআনের মাহফিলে বাধা দেয়, তাইলে বুঝতে হবে এই হাল, এই হাল তারা জাল হায়, ঠিক কিনা ক? এই আল্লাহ যেন আমাদেরকে ডেকে কই, আইয়ুহান নাস, ও চান্দলা তাফসির মাহফিলের মানুষেরা, শুনো শুনো শুনো, ইত্তাকিল্লাহ, তোমরা ভয় পাবা আল্লাহরে। র্যাব, গোয়েন্দা, পুলিশ, বিজিবি, দলীয় ক্যাডার, প্রশাসন, প্রশাসক, যত মানুষ, নেতৃস্থানীয় মানুষ, যত মানুষ থাকুক, কাউকে ভয় পাবা না। তোমরা ভয় পাবা শুধুমাত্র কেবলমাত্র এক আল্লাহকে, ঠিক কিনা? আমরা ভয় পাই কাকে? কথা কন কাকে? পুলিশ, র্যাব, গোয়েন্দা, দলীয় ক্যাডার, রাজাকার রাজাকার, কোনো কিছুকে আমরা ভয় পাই না। টিটকারি হবে, মস্কারা হবে, এটা আমরা জেনে শুনে এ পথে নেমেছি। এ পথ কখনো কুসুমাস্তীর্ণ ছিল না, এ পথ ফুল বিছানো ছিল না, এ পথ ছিল কণ্টকাকীর্ণ। এ পথে যারা নেমেছে তাদের পা রক্তাক্ত হয়েছে, পথ হয়েছে পিচ্ছিল, এ পথ হয়েছে কণ্টকাকীর্ণ, এ পথ কাটা বিছানো। আমরা জেনে শুনেই এ পথে নেমেছি। দেড় হাজার বছর আগে আল্লাহর নবী যখন মক্কার জমিনে দ্বীনের দাওয়াত দিতে শুরু করলেন, দেখবেন আজকের জমানার সাথে যেন হুবহু মিল, একেবারে একরকম মনে হবে। তৎকালীন জমানায় নবী দাওয়াত দেওয়ার সময় তিন দল লোক বিরোধিতা করেছে। কয় দল? ঘুমাই গেছেন আপনারা? মঞ্চে যারা আছে তারা কথা না কইলেও সারবো। হ্যাঁ, তারা যে বইয়া রইছে, এটা তারা হোতাফা না বইয়া এনা রইছে কেন? হ্যাঁ, কয় দল? বা কথা কয় না, কয় দল? তিন দল লোক ইসলামের বিরোধিতা করেছে। কয় দল? এক নম্বরে তৎকালীন জমানায় যারা ধর্মগুরু, তৎকালীন জমানায় তো পূজা ছিল, অগ্নি পূজা, মূর্তি পূজা, এই পূজাগুলা যারা দিত, আল্লাহ নবী যখন বললেন কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা সবাই পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, এই কথা বলো, আপনারাও পড়েন লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। যখন নবীজি বললেন সবাই মিলে কিন্তু পড়লেন না। তখন এক নম্বরে নবীর সামনে যারা পক্ষে থাকা দরকার ছিল তারাই এক নম্বরে বাধা হয়ে দাঁড়িয়েছে। ওই মানুষগুলো কারা? যারা পূজা দিত, যারা পার্বণ করত, যারা ওই মূর্তি পূজা ছিল তো তখন। কথা বলেন না, একটু পেছনে যান। হ্যাঁ আছে, জায়গা আছে। কই যাইবেন করে সীমানার দিকে? হ্যাঁ, আপনার একটু সাফেনের দিকে আপনারা জায়গা দেন। হ্যাঁ, আপনি লাইন উঠুন। হ্যাঁ, আপনি দেরি হইয়া রয়েছেন, না অসুবিধা নাই, দেখবে। হ্যাঁ, সবাই কন আমিন, জোরে কন আমিন। এবার ওই ইমাম শব্দ লেগে সব জায়গাতে একটু আগাইয়া খেলা হয়, এটা অসুবিধা নাই। এবার মসজিদও দেখছি সামনে কেন। হ্যাঁ, এবার আর এই যদি সমানে কাতার না তুলে নামাজ হইতো না। হ্যাঁ, আমিন কর। আর এবার ইমাম সব মানুষ এবারে কিন্তু সামনেই বইব। হ্যাঁ, তোমার মার হাবা কয় না দি এত্রি মানুষে বুঝি আমিন কইলে এই আওয়াজ হয়, জোরে কর।
আমরা এলাকার মানুষের এই জোর দিয়ে নিয়ে আগাইবেন সামনে, জোরে কনা আমিন। মোটামুটি হইছে, আরো আরো লাগবো। তো যেই কথাটা বলতেছিলাম, তো নবী যখন এসে দাওয়াত দিলেন, বললেন তোমরা সবাই পড়ো লা ইলাহা। সবাই কি পড়ছে? সবাই কিন্তু পড়ে না। মানুষ হয়ে গেছে দুই ভাগ, একদল হলো আল্লাহওয়ালা, আরেক দল হলো শয়তানওয়ালা। একদল ফেরেশতার চাইতে উত্তম, আরেক দল জানোয়ারের চাইতে খারাপ। একদল জান্নাতি, আরেক দল জাহান্নামী। এখন জান্নাতি কারা? আবু বকর, উমর, উসমান, আলী, তালহা, জুবায়ের, আব্দুর রহমান ইবনে আউফ, সাদ ইবনে রাবিয়া। তৎকালীন জমানায় একদল জান্নাতি, আরেক দল জাহান্নামী। জান্নাতি যারা আবু বকর, উমর, আমরা এখানে যারা আছি আমরা কি জাহান্নামী না জান্নাতি? তাহলে আমরা আবু বকর উমরের বংশধর। এখন এই বাংলাদেশে তো এখনো আরেক দল আছে যারা জাহান্নামী, আছে নাকি নাই? ওরা কারা? ওরা আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা, তাদের বংশধর, ঠিক কিনা কন? তো তৎকালীন জমানা আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা, তারা যেমন ইসলামের পথে বাধা ছিল, এখন যারা তাদের বংশধর, তাইলে তারা এখন বাধা দেবে নাকি দেবে না? স্বাভাবিক জিনিস।